ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. فقد قال الله تبارك وتعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. একটু হৃদয় উজাড় করে আল্লাহর প্রেমে পাগল হয়ে জিকির করি, মৃত্যুর কথা স্মরণ করে দিলটাকে নরম করে চোখ দুটি বন্ধ করে আল্লাহ তাআলার মহব্বতে আমরা কিছুক্ষণ সময় জিকির করব। আমাদের জিকিরের আওয়াজ শুনলে আশেপাশের মানুষগুলো বলবে, এখানে কিছু আল্লাহর পাগলেরা বসে আছে। কার পাগল? আরো জোরে বলুন, কার পাগল? ও মুসলমান যুবক, আমরা দুনিয়ার পাগল হতে চাই না, আমরা নারীর পাগল হতে চাই না, বাড়ির পাগল হতে চাই না, সম্পদের পাগল হতে চাই না, আমরা আল্লাহর পাগল হতে চাই। কার পাগল? আসুন সেই আল্লাহ তাআলার প্রেমের জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাই বক্স সাউন্ড বাড়ান, কানে আসে না, মনিটর। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাব্বতের সাথে পড়ি সাল্লাল্লাহু। আলহামদুলিল্লাহ। ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি কেরাতুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা লিল্লাহ বোর্ডিং হাফেজ ছাত্রদের দস্তার বন্ধ উপলক্ষে দুই দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলন। উক্ত সম্মেলনের মান্যবর শ্রদ্ধাভাজন সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, মঞ্চ উপবিষ্ট হযরত উলামায়ে কেরাম, তলাবায়ে ইজাম, পিতৃতুল্য মুরব্বিতুল্য আমাদের বাবাজিরা, দাদারা, নানারা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর যে মহান আল্লাহ তাআলা আজকে আমাদেরকে কোরআন ও হাদিসের মজমা জান্নাতের বাগানে আসার তৌফিক দিয়েছে। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলার বান্দারা, সারা পৃথিবীতে ইসলাম ও মুসলমানদেরকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। কথা বলুন, বাংলাদেশেও কিন্তু তার বিপরীত নয়। ঠিক কিনা বলেন? আজকে যে আপনারা কোরআনের মজমায় আসছেন, এই জনপদের মুসলিম যুবকদেরকে বলবো, যুবক, তোমাকে আমাকে আল্লাহ তাআলা এই দুনিয়াতে দায়িত্ব দিয়া পাঠিয়েছেন। ঠিক কিনা বলেন? প্রত্যেকটা মানুষ যার যার জায়গা থেকে এক একজন দায়িত্বশীল। কুল্লুকুম রাঈন, আল্লাহ রাসূলের হাদিস, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহ নবী বলেন, প্রত্যেকটা মানুষ যার যার জায়গা থেকে এক একজন দায়িত্বশীল। প্রত্যেকটা যুবক দায়িত্বশীল, প্রত্যেকটা বৃদ্ধ বাবা দায়িত্বশীল, প্রত্যেকটা মা দায়িত্বশীল, প্রত্যেকটা বোন দায়িত্বশীল। আর আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষকে তার দায়িত্ব সম্বন্ধে জিজ্ঞাসা করবে। করবে কি করবে না? আল্লাহ তাআলা বলবে, বান্দা, তোমাকে আমি দুনিয়াতে পাঠিয়েছিলাম, তুমি আমার দ্বীনের কতটুকুন খেদমত করেছো? ঠিক কিনা বলেন? তুমি কোরআনের জন্য কি করেছো, ইসলামের জন্য কি করেছো, তুমি তোমার দায়িত্বের হিসাব দাও। ও যুবক মুসলমান, সেই দিন যদি আমরা আমাদের দায়িত্বের হিসাব মাওলা পাকের দরবারে দিতে না পারি, তাহলে কিন্তু আমরা হাসরের মাঠে রেহাই পাবো না। ঠিক না? আজকে আপনারা কোরআনের মাহফিলে আসছেন, বর্তমানে বাংলাদেশের এই কোরআনের মাহফিলগুলো, প্রত্যেকটা মাহফিলগুলো ইমানওয়ালা মুসলমানের আত্মার খোরাক। এই মাহফিলগুলো যদি বন্ধ হয়ে যায়, তাহলে এই দেশের মুসলমান গোমরা হয়ে যাবে। ঠিক কিনা বলেন? আর আমাদের প্রত্যেকটা মাদ্রাসা হলো ইসলামের জন্য, দ্বীনের জন্য এক একটা হেডকোয়ার্টার।
কি? প্রত্যেকটা মাদ্রাসা হলো দ্বীনের হেডকোয়ার্টার, ঠিক কিনা বলেন? আজকে দুঃখের সাথে বলতে হয়, গতকালকের পত্রিকায় দেখলাম বাংলাদেশের শিক্ষামন্ত্রী তিনি বলতেছেন বাংলাদেশে মাদ্রাসা বেড়ে যাওয়ার কারণে স্কুলের ছাত্র কমে যাচ্ছে। এই কারণে তারা টেনশনে পড়ে গেছে যে বাংলাদেশে মাদ্রাসা বাড়তেছে, এই কারণে স্কুলের শিক্ষার্থী কমে যাচ্ছে, এই কারণে তারা চিন্তায় পড়ে গেছে এখন কি করা যায়। এখন তারা ষড়যন্ত্র করতেছে বাংলাদেশ থেকে মাদ্রাসাগুলো বন্ধ করে দিবে, ঠিক কিনা বলেন? তারা বলতেছে মাদ্রাসাগুলোকে তারা তাদের মতো করে পরিচালনা করবে, কিন্তু তারা জানে না আজকে আপনাদের স্কুলের শিক্ষার্থী কমার কারণ হলো আজকে স্কুলের শিক্ষার মধ্যে মানুষের শিক্ষার মতো নীতি নৈতিকতা শিক্ষার মতো কোনো শিক্ষা নাই।
তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর!
শিক্ষামন্ত্রী বলতে চাচ্ছে মাদ্রাসা শিক্ষাটাকে একটা নীতিমালার মধ্যে নিয়ে আসবে। আরে তোমাদের নীতিমালার জন্য আমরা বসে থাকি না, শুনে রাখো, বাংলাদেশের প্রত্যেকটা ঘরই হবে এক একটা মাদ্রাসা, ঠিক কিনা বলেন? তোমাদের স্কুলের শিক্ষার্থী কমে যাচ্ছে, এর জন্য তোমরাই দায়ী। তোমরা পুরো স্কুলের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছ। ইসলাম স্কুলের শিক্ষার মধ্যে তোমরা হিন্দুয়ানি কালচার ঢুকিয়ে দিয়েছ, ঠিক কিনা বলেন? ইসলামী শিক্ষার মধ্য থেকে, ইসলাম শিক্ষা বইয়ের মধ্য থেকে তোমরা চার খলিফার জীবনী বাদ দিয়েছো, মদিনার গল্প জীবনী বাদ দিয়েছো। এই কারণে এদেশের মুসলমান বুঝতে পারতেছে যে বর্তমানে স্কুলে পড়াশোনা করাইলে নাস্তিক বেঈমান ছাড়া এখন আর কিছুই হওয়া সম্ভব নয়। কথা বলেন, বাস্তব নাকি অবাস্তব? এখন অভিভাবকরা বুঝতে পারছে বর্তমানে যে স্কুলের মধ্যে শিক্ষা ব্যবস্থা আছে, এই শিক্ষায় শিক্ষিত হলে নীতিবান চরিত্রবান মানুষ হওয়া সম্ভব নয়। আমার কথা অনেকের কাছে খারাপও লাগতে পারে যে হুজুর কি বলেন, প্রমাণ দিব? আমি যে বলছি বর্তমানে স্কুলের শিক্ষা ব্যবস্থার মধ্যে যেই সিলেবাস প্রণয়ন করা হয়েছে, যেই কারিকুলাম প্রণয়ন করা হয়েছে, এই শিক্ষায় শিক্ষিত হলে এই সমাজে নীতিবান মানুষ তৈরি হবে না, তৈরি হবে চোর, লম্পট, মাস্তান, দুর্নীতিবাজ, ঠিক কিনা বলেন? তৈরি হবে মাদক সেবী, ইয়াবা সেবী, গাঁজাখোর।
বিশ্বাস করেন না? এই গত তিন দিন আগের কালবেলা রিপোর্ট, কালবেলা পত্রিকার রিপোর্ট আমার কাছে ফুটেজ আছে, প্রমাণ ছাড়া কথা বলি না। একটা স্কুল থেকে শিক্ষা সফরে বের হয়েছে, কি জানেন না? জানেন না? ও, আমরা মোল্লারা কইলে মজা লাগে না, আমরা মোল্লারা বললে মজা লাগে না, আমাদের কথা আপনাদের গায়ে লাগে না, ভালো লাগে না, সহ্য করতে পারেন না, ঠিক কিনা বলেন? মোল্লাদের কথা শুনলেই নাক ছিটকায়। স্কুল থেকে শিক্ষা সফরে গিয়েছে, ওই পিকনিকের বাসের মধ্যে ছাত্ররা শিক্ষককে মদ ঢাইলা দিতেছে, আবার শিক্ষক ছাত্রদেরকে মদ ঢেলে দিচ্ছে। ওই যে স্কুল থেকে পিকনিকে গেছে বনভোজনে শিক্ষা সফরে, এখন তারা গাড়িতে এনজয় করতেছে, এনজয়। এগুলো কি এদেশের অভিভাবকরা দেখে না? মা বাবারা দেখে না? আপনারা আপনাদের স্কুলের শিক্ষা কারিকুলামকে আপনারা নতুন করে ইসলামী আঙ্গিকে ঢেলে সাজা। আমরা আমাদের সন্তানদেরকে স্কুলে ভর্তি করাবো, ঠিক কিনা বলেন? আপনারা আপনাদের দোষ ঢাকার জন্য এখন মাদ্রাসার উপরে চাপায় দিচ্ছেন যে মাদ্রাসাটা গুলোকে একটা নীতিমালায় নিয়ে আসবেন। আপনারা কি নীতিমালায় নিয়ে আসবেন? আমরা আপনাদের দুই পয়সা খাইও না, আপনাদের থেকে দুই পয়সা চাইও না, বরং আমাদের পকেটের পয়সায়, ট্যাক্সের পয়সায়, ভ্যাটের পয়সায় আপনাদের বেতন হয়, বেতন হয়, ঠিক কিনা বলেন? এখন তারা বলতেছে যত্রতত্র মাদ্রাসা হওয়ার কারণে স্কুলের শিক্ষার্থী কমে যাচ্ছে। স্কুলের শিক্ষার্থী কমবে না। তিরিশ বছর আগে আমরাও স্কুলে পড়েছি, যেই দিন আমাদের শেষ শিক্ষা সমাপনী দিবস ছিল সেই দিন আমাদের এলাকার মসজিদের ইমাম সাহেব যায়া স্কুলে দোয়া করায়া শেষ শিক্ষা অধিবেশন শেষ হতো, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? এখন কিছু হারাম জাদা ঢুকানো হয়েছে শিক্ষা কমিশনের মধ্যে, কিছু গোলামদেরকে, দালালদেরকে ঢুকানো হয়েছে, ওরা আমাদের এই দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে। আগে কত সুন্দর ইমাম সাহেবরা বছরের শেষ দিন শিক্ষা সমাপনী দিবসে কত সুন্দর চোখের পানি ছেড়ে দোয়া করত না? আমরা বাসা থেকে মিষ্টি নিয়ে যেতাম, জিলাপি নিয়ে যেতাম, বিস্কুট নিয়ে যেতাম। আর এখন কি হয়, স্কুলের সমাপনী দিবসের দিন, শিক্ষা যেদিন সমাপনী দিবস সেই দিন র্যাগ ডে পালন করা হয়। র্যাগ ডে, বড় বড় সাউন্ড বক্স ভাড়া কইরা হিন্দি গান বাজায়া ছেলেরা মেয়েরা শিক্ষকরা একসাথে নাচানাচি করে। বাস্তব নাকি অবাস্তব? জোরে বলেন, বাস্তব নাকি অবাস্তব? আপনারা পত্রিকায়ও দেখেছেন, টেলিভিশনে দেখেছেন, অনেক শিক্ষার্থীর মা বাবা কান্না করে করে বলছে আমরা এই শিক্ষা চাই না, ঠিক কিনা বলেন? এই কারণে মুসলমান, এই সমাজটাকে যদি পরিবর্তন করতে হয়, এই সমাজটাকে যদি আল্লাহ রসুলের আদর্শ ছাড়া গঠন করা হয়, আল্লাহ রসুলের চরিত্র ছাড়া, আখলাক ছাড়া যদি মানুষকে শিক্ষা দেওয়া হয়, সেই শিক্ষা গ্রহণ করে কখনোই মানুষ নীতিবান হতে পারে না। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ওগো আল্লাহর নবী, দুনিয়ার মানুষদেরকে বলে দেন, এ দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, একমাত্র তোমাদের নবীর মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। আমাদের নবীর মধ্যেই রয়েছে আমাদের জন্য উত্তম চরিত্র, ঠিক কিনা বলেন? কেউ যদি আল্লাহ রসুলকে ভালোবাসে, তার আদর্শ গ্রহণ করে, তার চরিত্র গঠন করে, আল্লাহর নবীর আখলাক যদি তার জীবনে বাস্তবায়িত করে, ওই লোকটা হবে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে ভালো মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য এমন এক নবী পাঠাইছি, যে নবী কিনা তার জীবনের চেয়েও তোমাদেরকে ভালোবাসে। আল্লাহু আকবার। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য এমন একজন নবী পাঠিয়েছি, যেই নবী কিনা তার জীবনের চেয়ে, তার পরিবার, তার সন্তানের চেয়েও তোমাদেরকে বেশি ভালোবাসে। আল্লাহু আকবার। আল্লাহর নবী তার জীবনের চেয়েও আমাদেরকে ভালোবাসে, ঠিক কিনা বলেন? শুধু তার জীবনের চেয়ে না, আল্লাহর নবী তার সন্তানের চেয়েও আমাদেরকে ভালোবাসে। শুধু সন্তান না, আল্লাহর নবী তার স্ত্রীদের চেয়েও উম্মতকে ভালোবাসে।